সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয়ে কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরনকোলা পশুর হাটে। তো আজকে এই পর্বে আপনাদের দেখাবো কিছু সুন্দর সুন্দর মোষের বাচ্চা। তো চলুন বাচ্চাগুলা দেখি এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে বেশি আপনার বর্ডারে কষাইলে আমার 7টা আছে।
7টা মোষ নিয়ে আসছেন। ও, এগুলা কি কত মাস থেকে কত মাস বয়সের?
5 থেকে আপনার 6 মাস।
5 থেকে 6 মাস। তো চলুন এক এক করে মোষগুলা দেখায় এবং এর বিবরণ দেন। তো ভাইজান, শুরুতে একটা মোষ দেখতে পাচ্ছি, এটা কত মাস বয়স ভাইয়া এই মোষটার?
এটা 5.5 মাস।
5.5 মাস বয়স। এগুলা কি সম্পূর্ণ খাবার দাবার খায় এখন?
এই যে দেখতে তো পাচ্ছেন, খাচ্ছে, সব খাচ্ছে, কাঁচা ঘাস।
একদম কাঁচা ঘাস সবকিছুই খায়। সাধারণত মোষগুলো আপনারা সিঙ্গেল করে বিক্রি করেন না জোড়াভাবে বিক্রি করেন?
জোড়া জোড়া, বেশি জোড়া, যখন পারি তখন সিঙ্গেল।
জোড়া জোড়া, বেশি সিঙ্গেল। তো এই মোষটা যদি আজকের বাজারে দাম কেমন চাচ্ছেন এই মোষটার, এই জোড়াটার?
85,000 টাকা।
পার 185 জোড়া।
185, 185 জোড়া চাচ্ছি।
দাম দর কি কেউ বলছে এ পর্যন্ত?
বলছে বস, 150, 150 বলছে।
হ্যাঁ, 150 বলছে,
ছবি উঠছে কি না খালি আপনি একা একা?
150 বলছে। ঠিক আছে। এই পাশে আরো দুইটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ?
ইংলিশে মিরাটের বাচ্চা ইংলিশে।
মিরাট, মিরাট জাতের মহিষ, সাদা।
হ্যাঁ, সাদা।
এই জোড়াটার বয়স কেমন হবে ভাইয়া?
এর 6 মাস।
6 মাস।
হ্যাঁ,
তো আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি 200।
এই জোড়াটার দাম চাচ্ছেন 200।
জি,
সাধারণত এই মোষগুলা কত মাস বয়সে দাঁতে
এই 8 মাস, 9 মাস, 8 8.5।
দিতে যায়?
হ্যাঁ, দেখা যায়।
ও, তো এই পাশে আরো সুন্দর সুন্দর মহিষ দেখতে পাচ্ছি। তো এই মোষটার বয়স কত ভাইয়া?
এটা 1 বছর। এটা 1 বছর।
এটাও 1 বছর। এগুলা তো এখন সম্পূর্ণ সব খাবার দাবার খাই,
সব খাবার খায়, সব যা দিবেন আপনি, মোষের যা দিবেন তাই খাবে।
মোষেক যা দিব তাই খাবে। তো এই মোষটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 110।
110 দাম চাচ্ছেন।
জি,
তো এই পাশে আরো দুইটা মোষ দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার কম্বিনেশনে খুবই সুন্দর। এটা কি জাতের মহিষ ভাইয়া?
সব মিরাট, মিরাট।
সব মিরাট জাতের মহিষ।
জি, মিরাটের বাচ্চা।
এটার দাম কত চাচ্ছেন?
জোড়া, জোড়া।
হ্যাঁ, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 225।
225। এর জোড়াটার দাম চাচ্ছে 225। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে।
খুবই সুন্দর কোয়ালিটির। এ হাটে কি আপনারা রেগুলার আসেন ভাই?
রেগুলার আসি।
রেগুলার আসলে এখানে আসলে আপনাদের সাথে যোগাযোগ করে মহিষ ক্রয় করতে পারবে।
এই যে ব্যাপারী আরেকটা যে ব্যাপারী,
সব ব্যাপারে এই যে দর্শক বন্ধুরা ব্যাপারীদের দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
সিটি হাটে গেলে পাবে আমাকে।
কাকারা এখানেও আসে, সিটির হাটেও আসে।
জি জি, আমরা সিটি হাটে মেন।
সিটির হাটে মেন। এই যে ব্যাপারীরা আসছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলা মহিষ। তো
নাম্বারটা নেন।